সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি বিথি। তো আমার একটা ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে একদম ঘুম থেকে উঠেই সকাল সকাল চলে গেছিলাম নাইটি আনতে একটা দোকানে। দোকান ঠিক না, একটা বাড়িতে আর কি। তো দেখো এই যে দুটো নাইটি নিয়ে এসেছি। তো এই দুটো নাইটি কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো খুব বেশি একটা কালেকশান ছিল না, সেই জন্য এই দুটো একটু আমার মানে ভালো লাগলো, তো এই দুটোই নিয়ে এসেছি। আর ওইদিকে দেখো আমাদের ওই লাল জবা গাছটাই জবা ফুল ফুটেছে, কি যে ভালো লাগছে কি বলবো। আর আমার এই জবাটা না এত ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সাথে আর কি একটু শেয়ার করলাম। আর তারপরে দেখো সকালবেলাতে আজকে ভাত বসিয়ে দিয়েছি এক পাশে, আর এক পাশে কিন্তু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওইদিকে তো বেসিনে প্রচুর বাসন পড়েছে, তো সেই সমস্ত বাসন এক এক করে ধোবো। এই তো সারাদিনে আর কি বাসনপত্র ধোয়া চলতেই থাকবে। তো যাই হোক, বেশ কয়েকদিন ধরেই না ভাবছি যে আমাদের এই রান্নাঘরটা সুন্দর করে একটু গুছিয়ে নেব। এমনিতে তো মা সবসময়তে গুছিয়ে রাখতো, বিয়ের পর থেকেই দেখেছি আর কি মা গুছিয়ে রাখে। তো আমারও বিয়ের পরে আমি সুন্দর করে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম মায়ের মতনই। এবার ভাবছি যে আমার মনের মতন করে একটুখানি গুছিয়ে নেব। সবসময়তেই না মাকে জিজ্ঞাসা করি, মানে জিজ্ঞাসা করেই করছি, একদিনে তো সম্ভব না সবটা পরিষ্কার করা। তো যখন যেমন সময় পাচ্ছি তখন কিন্তু আর কি পরিষ্কার করছি। আর মাকে জিজ্ঞাসা করে নিচ্ছি যে মা এটা এরকম, এটা এইভাবে করব, এটা এখানে রাখবো। তো সবটা আর কি মায়ের কাছ থেকে কিন্তু জিজ্ঞাসা করেই করছি, তবে ওই আমার মনের মতন করে আর কি গোছানোর চেষ্টা করছি। তো যাই হোক, একদিনে কিন্তু সমস্তটা পারবো না, কেননা আমাদের রান্নাঘরটা কিন্তু অনেকটা বড় আর প্রচুর জিনিসপত্র রয়েছে। এই যে দেখো কাল রাত 11:30টার সময় আমি এই পাশের দেয়ালটা পরিষ্কার করেছিলাম। আর এই দিকটাতে না ওপরটাতে আর কি আমরা আগে খাবার দাবারগুলো রাখতাম, এবার ভাবছি ওইখানটায় খাবার রাখবো না, এই নিচটাতে আর কি খাবারগুলো রাখবো। সমস্ত খাবার, বিড়ালদের খাবারটা এক সাইডে রাখবো আর আমাদের খাবারটা আর এক সাইডে রাখবো। দুধ টুধ সমস্তটা আর কি ওইখান দিয়ে রাখবো। আর এই যে সমস্ত আর কি হাঁড়ি কড়াই এই পাশটা দিয়ে রাখবো, গ্লাস বলো সমস্তটা এদিকে রেখেছি। আর যে সমস্ত প্লাস্টিকের কৌটো ছিল এখানে প্রচুর প্রচুর কৌটো ছিল, সেগুলো বস্তায় ভরে দিয়েছি।
আর যে সমস্ত প্লাস্টিকের কৌটোগুলো আমাদের রেগুলার ব্যবহার হতে পারে, মানে যেগুলো ব্যবহার করি সেইগুলো কিন্তু সামনের দিকে আর কি রেখেছি, পাশের একটা র্যাকের ভেতরে। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে কিন্তু দুজনের আসার কথা, সেই জন্য না ছটপট করে কাজকর্ম করতে হচ্ছে। তো আমি অফ ক্যামেরাতেই না আর কি গুছিয়ে নিয়েছিলাম সমস্তটা। তো দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর এই যে দুপুরের বাজার চলে এসেছে, এখন আর কি মায়ের সাথে রান্নাবান্না স্টার্ট করে দেবো। আর এর মধ্যেই দেখো বলতে বলতে কিন্তু বাড়িতে যে অতিথি আসার কথা বলছিলাম, তো দুজনেই চলে এসেছে, যার জন্য কিন্তু আমি ঝটপট করে সমস্তই কাজ করছিলাম। তো সেই সমস্ত কিছু তোমাদেরকে আর কি পরে শেয়ার করছি, আগে বলি যে কে এসেছে। তো এই যে আজকে আমাদের বাড়িতে চলে এসেছে আমার দুই দিদা। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা বুঝতেই পারবে, পেছনে এই যে ইনি হচ্ছে আমার নিজের দিদা, আর এটা হচ্ছে আর একটা দিদা। তো যাই হোক, আজকে দুজনেই আসার কথা ছিল, দুদিন আগেই আমি আর কি জানতাম। তো ঝটপট করে সমস্ত কাজকর্ম আর কি ওই জন্য করছিলাম সকাল থেকেই। আর এদিকে বম্মা এসেছে, বম্মাকে তো ভালো করে আরিয়ান চেনে, আর বম্মার কাছ থেকে তো সরছে না। বম্মা বলেছে যে আর কি আমার মাসি আর কি খাবার দিয়েছে ওর জন্য কী কী, তো সেই জন্যই বলছে কী এনেছে, মানে আমার জন্য কী যেন একটা যাই হোক ও বলছিল, আমার না ঠিক মনে পড়ছে না এই মুহূর্তেই যে আমার জন্য কী এনেছো এরকম একটা কিছু আর কি। তো যাই হোক, এই যে দেখো কত কিছু দিয়েছে আমার মাসি। আমিও মানে এইগুলো খেতে ভালোবাসি, বিস্কুট বলো, তারপরে এই যে আর কি ওটাকে কী বলে নিমকি, এই সমস্ত কিছু আমার খুব ভালো লাগে। তো এই জন্য আর কি মাসি আমার জন্য দিয়েছে, আর ওর আরিয়ানের জন্য বিস্কুট দিয়েছে। হ্যাঁ, তো এই সমস্ত। আর আমার মাসি একটা থালা দেখো দিয়েছে আরিয়ানের জন্য, আর তার সাথে এই যে দিদা নিয়ে এসেছে একটা গামছা ওর জন্য। মানে প্রচুর জিনিসপত্র আজকে আরিয়ান পেয়েছে, খাবার থেকে শুরু করে থালা, গামছা। দেখো গামছা, নতুন গামছা পেয়ে এখানে শুয়ে পড়েছে। তারপর আমি বলছি বাবা গামছাটা আগে ধুতে হবে, তারপরে ব্যবহার করতে হবে। আর মা হচ্ছে বাইরে জামা কাপড় ধোয়াধুয়ি করছিল, তো নিয়ে মায়ের কাছে সোজা দিয়ে দিয়েছে যে চলো ধুতে হবে, এরকম বলে দৌড় মেরেছে যে ধুতে হবে। আর এখন আমি ওকে নিয়ে যাব স্নানে, কেননা 12:30 বেজে গেছে, স্নানের টাইম হয়ে গেছে, ওই জন্য আরও তাড়াতাড়ি করছি। তো যাই হোক, এই যে দেখো স্নান করাবো এখন, তারপরে ওকে ঘুম পাড়িয়ে বাকি কাজকর্ম হবে। তো এই যে আমি ওকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, আর তারপরেই কিন্তু চলে এসেছে আর কি ঘুম পাড়িয়ে রান্নাঘরে চলে এসেছে। আমাদের দিদাদের সাথে একটু কথাবার্তা আর কি বললাম। তো এখন দিদারা যে যার মতন আর কি, আমার দিদা এখনও স্নান করেনি আর কি, আসার সময় স্নান করে আসেনি মাসির বাড়ি থেকে, তো সেই জন্য স্নান করতে গেছে। আর ওই দিদা একটু রেস্ট নিচ্ছে, হয়তো ওই দিদা স্নান করে এসেছে। তো যাই হোক, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। সমস্ত কাজবাজ কিন্তু ঘর গোছানো থেকে শুরু করে সমস্তটাই হয়ে গেছে, শুধু মানে মন্দির গোছানো সমস্তটাই কিন্তু হয়ে গেছে। এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে রান্না। তো আমি আর মা ঝটপট করে দুজনে আর কি রান্নাবান্না শুরু করে দেবো। আর দুজনে মানে কী তাড়াতাড়ি যে রান্না করতে হয়েছে কি বলবো, আর এত বড় সংসার, অনেক কাজকর্ম তো থাকে, সেই জন্যে কিন্তু এক এক করে আর কি সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি। আর ওই রান্না মানে রান্না করতে একবার আসলে কী হয় জানো তো, অনেকটাই দেরি হয়ে যায়। সেই জন্য কিন্তু সমস্ত কাজগুলো যদি গুছিয়ে নিয়ে রান্না করতে আসা যায় আমাদের কিন্তু অনেক সুবিধা হয়। অনেকে আছে সকালবেলাতে রান্নাবান্না আর কি করে রাখে, কিন্তু আমাদের না ওটা করলে হয় না আর কি, আমাদের মানে সকালে একবার রান্না করা, দুপুরে এতগুলো মানুষ তো, যদি কম মানুষ হয় তাহলে কিন্তু ওইভাবেই করলে সুবিধা হয়, তবে আমাদের কিন্তু ওটাতে একটু অসুবিধাই হয়ে যায়। সেই জন্য আমরা সকালবেলাতে রান্নাবান্না করার পরে টিফিন মানে খাওয়া দাওয়ার পরে আবার দুপুরে রান্না করতে হয়, রাতেও কিন্তু আবার রান্না করতে হয়। তো যাই হোক, এইভাবেই সংসারে মানে সমস্ত কাজকর্ম চলতে থাকে। তো এই যে আমি আর কি সবজি একবার করে সবজি কাটছি, আর একবার করে এদিকে মাছ ধুতে চলে এসেছি, কেননা যেটা আর কি আগে দরকার সেটা আগে মাকে গুছিয়ে দিচ্ছিলাম যাতে ঝটপট করে আর কি হয়ে যায়। তো ওইদিকে সবজি আর কি ঝিঙার আলুটা কেটে দিয়েছি। আজকে রান্না হবে ঝিঙা আলু আর কি ভাজা করবে পেঁয়াজ দিয়ে, তার সাথে ট্যাংরা মাছ এনেছিল, তো ট্যাংরা মাছ করবে। আর আমার দিদা না মানে খাওয়া নিয়ে খুব আর কি বাজবিচার করে, এটা খেতে পারে না ওটা খেতে পারে না, এরকম একটা ব্যাপার, খুব মুশকিল হয়ে যায় আর কি, বয়স হয়েছে তো খেতে পারে না, মাছ টাছ তো খেতেই পারে না। তো যাই হোক, এই ট্যাংরা মাছটা একটুখানি খাই, তো সেই জন্য ট্যাংরা মাছ নিয়ে এসেছে। আর ওই দিদাটা সমস্ত কিছুই খায়, কোনো অসুবিধা নেই আর কি, মাংসটা শুধু খায় না। তো আমার দিদাও আর কি মাংস খায় না, ওই একটু আর কি মাটন হলে খাই, তাও অল্প, যেহেতু বয়স হয়েছে এখন খেতে পারে না আর কি। তো যাই হোক, আজকে ট্যাংরা মাছ হবে, তার সাথে হবে পটল চিংড়ি, চিংড়িও এনেছে। তো এই যে মাছগুলো এখন বাছছি, আগে এই মাছগুলো ধুয়ে না ভাজতে দিয়ে দেবো, মা ভাজবে, আর তারপর আর কি চিংড়িটাও ভাজতে হবে, মানে অনেকগুলো কাজ কিন্তু। আর ওদিকে যেহেতু আজকে দিদারা আসবে, সেহেতু এদিকের কাজ করতে করতে না মানে সকালবেলার দিকটা আর কি আবার ওপরে দৌড়াতে দৌড়াতে গেছি। আমাদের ঘরটা তো আর কি হাজব্যান্ড একটুখানি গুছিয়ে রেখেছিলো বিছানা টিছানা, তারপর আমি আবার গিয়ে একটু গুছিয়েছিলাম। তারপর দিদা যে ঘরে আর কি থাকবে, মায়েদের যে ঘরটা, সেই ঘরটার বিছানার চাদরটা আর কি কালকে মানে তুলে দিয়েছিলাম। চাদরটা ওই ঘরে তো কেউ থাকা হয় না, তো চাদরটা কেচে দিয়েছিলাম, আর চাদরটা পাতা হয়নি, একটা চাদর তো এমনিতে নিচে পাতা থাকে ওটাই ছিল। তারপর আবার দৌড়াতে দৌড়াতে চাদর, ভালো একটা চাদর পেতে দিয়ে এসেছিলাম যে দিদারা এসে তো ওই ঘরটাতে আর কি থাকবে, তো সেই কারণে আর ঘরটা না মুছতে পারিনি, জানো তো, সময় পাচ্ছি না, যেহেতু অনেকটা বড় ঘর মুছতেও সময় লাগবে। তবে ভাবছি যে স্নান করতে যাওয়ার আগে আর কি যদি পারি মুছে দেবো। তো এখনও তো আমার স্নান হয়নি, এদিকের কাজকর্ম করব, তারপর আর কি স্নানটা করব। এখন স্নান করতে গেলে দেরি হয়ে যাবে, তো সেই জন্য এই যে দেখো ভালো করে কিন্তু মাছগুলো আর কি ধুয়ে নিচ্ছি। আর এরপর চিংড়ি বাছতে যে কতটা সময় লেগেছিলো কি বলবো আর কি, রান্না করার থেকে মানে রান্না করার থেকে গোছাতে যেন বেশি সময় লাগে, আর তার থেকেও সময় কম লাগে তো খেতে। আমি মাকে মাঝে মাঝে বলি যে রান্না বান্না করতে এত সময় লাগে, খেতে কতটুকু সময় লাগে বলো, জোগাড় যন্ত্র করে রান্না করতেই যত। আর তারপর হচ্ছে রান্না করার পরে রান্নাঘর গোছানো। আমি আর মা মানে আজকে দুজনে না পুরো ঝড় তুলে দিয়েছিলাম রান্নাঘরে। আর এখন যেহেতু 3 বার্নার গ্যাস ওভেন, তো তিনটেতেই একদম তিনটে কড়াই দিয়ে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। আর অনেকগুলো আইটেম আর কি রান্না হয়েছিল, তো সেই জন্য একটু সময় লেগেছিলো।
আর আজকে যেহেতু সকালবেলাতে আর কি আমি রান্নাঘরটা গুছাচ্ছিলাম, তো আর কি আমি তো ভীষণই চিন্তায় ছিলাম যে এত সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি, মানে অত বাসনপত্র ছিল, প্লাস্টিকের সমস্ত কিছু ছিল, আমি কি গুছিয়ে উঠতে পারবো? তো যাই হোক, তারপর আর কি কী তাড়াতাড়ি যে করেছি অফ ক্যামেরাতে, ওই জন্য সমস্তটা গুছিয়ে নিতে হয়েছিল। আসলে ক্যামেরা বন্দি করতে গেলে না, মানে যদি ক্যামেরা অন করে আমি কাজকর্ম করি না, তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যেত, সেই জন্য আর কি গুছিয়ে নিয়েছিলাম। আর প্রচুর সমস্ত কিছু, আর যেগুলো আমার লাগবে না সেইগুলো কিন্তু ওই বস্তাতে আর কি ভরে রেখে দিয়েছি। আমি চাইছি যে রান্নাঘরটা একদম একটু মানে বাসনপত্র এত আমাদের কি বলবো, কোথায় কি কোনটা রাখবো বুঝতেই পারি না। তো যাই হোক, সুন্দর করে গুছিয়ে নেবো এক এক করে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, একদিনে তো আর সম্ভব না। তো যাই হোক, তারপরে দেখো সমস্ত কিন্তু সবজিও আমার এবার কাটা হয়ে গেছিলো। আর এই যে মা এদিকে কিন্তু রান্না করছে, আর তিনটে গ্যাসেই দেখো রান্না হচ্ছে কিন্তু। এই যে বড় কড়াইটাতে এখন হচ্ছে তোমার মাছের ঝাল, ওই যে হচ্ছে ট্যাংরা মাছটা নিয়ে এসেছে, সেই ট্যাংরা মাছটা দিয়ে দু রকম পদ হয়েছে। আমার দিদা যেহেতু আজকে তেল মশলা দিয়ে এইভাবে খায় না, সেই জন্য আর মানে পাতলা করে বেগুন দিয়ে ঝোল করেছিল, আর আমাদের জন্য আর কি ঝাল করেছিল। তারপর তো ডাল হয়েছে, ওই যে ঝিঙা আলু ভাজা হয়েছে, তারপর হয়েছে তোমার হচ্ছে মাছের ডিমের বড়া হয়েছিল, মাছের ডিমের বড়া করেছিল, আর তার সাথে হয়েছিল পটল চিংড়ি।
আর যখন এরকম তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হয় তখন কিন্তু মা একদিকে রান্না করতে থাকে আর আমি আর এক পাশে কী করি জানো তো, সমস্ত কিছু সবজি যেগুলো ভাজার থাকে একদিকে কাটতে থাকি, ধুতে থাকি, আর মাকে আর কি ভেজে ভেজে দিতে থাকি। তো যাই হোক, এই পাশের কড়াইতে কিন্তু মাছ ভাজা হয়ে গেছিলো। তারপরে দেখো মাছের মশলাটা মা এখন কষাচ্ছে, আর আমি ওই পাশে কিন্তু আলু ভাজা হয়ে গেছে, মানে পটল চিংড়ির জন্য এখন এই যে পটলটা বসিয়ে দিয়েছি, পটলটা ভাজছি। আর তার সাথে তো বাসন হচ্ছে, আর একদিক দিয়ে বাসন মাজছি, যে যেমন পাচ্ছি, একবার আমি একবার মা। তো এর মধ্যেই কিন্তু আমি এই যে এখন আর কি চলে গেছিলাম বাইরের কুকুর বিড়ালগুলোকে খেতে দিতে। এর মধ্যে তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, উপরের ঘর নিচের ঘর সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর তারপর কিন্তু বাইরের কুকুর বিড়ালগুলোকেও খেতে দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে রন্টি টুবলুকেও খেতে দিয়ে দিয়েছিলাম। এই সমস্ত কিন্তু অফ ক্যামেরাতেই দৌড়ে দৌড়ে করেছি, একবার দৌড়ে ওদিকে যাচ্ছি আর একবার দৌড়ে এদিকে আসছি। তারপর তো রান্নাঘরে মানে এত সমস্ত রান্নাবান্না করলে, আর যেহেতু আমি রান্নাঘরটা আর কি পরিষ্কারও করেছি আজকে কিছুটা, ভীষণ মানে নোংরা হয়ে গেছিলো। তারপর তো রান্নাঘরটা যে তখন তো একবার মুছেছি, আজকে তিনবার আমাকে রান্নাঘর মুছতে হয়েছে।
আমাদের গৃহিণীদের সারা দিনটাই যেন রান্নাঘরেই কেটে যায়, মানে দিনের বেশিরভাগ সময়টা আর কি রান্নাঘরেই কিন্তু কেটে যায়। তো রান্নাঘরটা কিন্তু সব সময় আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু আর কি ভীষণই ভালো লাগে, দেখবে কাজ করতেও কিন্তু যেন এনার্জি পাওয়া যায়। আর আজকে সকাল থেকেই কিন্তু আমি ফুল এনার্জি নিয়ে কাজ করছিলাম, যেহেতু আর কি রান্নাঘরটা সুন্দর করে গুছানোর আর কি চিন্তাধারা নিয়েছি, মানে এমনিতে তো গুছানোই থাকে, তারপরেও আর কি সমস্তটা একটু এদিক ওদিক করছি, যে যেখানে যেটা থাকতো আর কি সেটা একটু চেঞ্জ করে একটু অন্যরকমভাবে রাখার চেষ্টা করছি। মাথায় অনেকটা আর কি চিন্তা ছিল যে কী করে কী করবো। তো যাই হোক, সমস্তটা অল্প অল্প করে আর কি করবো। আর তো সবটাই তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো যাই হোক, এখন দিদা, দুই দিদা, তারপর ভাইয়া, ওরা সবাই কিন্তু সোফার উপর বসে গল্প করছে। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে কিন্তু ভীষণ বড় একটা মানে ভাইয়ার বিপদ হয়ে গেছে। সেটা হচ্ছে আজকে হাজব্যান্ডরা গেছিলো গঙ্গায় গঙ্গা জল আনতে। তো ভাইয়ার হাজব্যান্ড গেছিলো, আর গঙ্গা জলের বোতলগুলো যখন আর কি মন্দিরের বারান্দায় তুলতে গেছে, তো নামার সময় ভাইয়ার কোনো কারণে পাটা আর কি মচকা খেয়েছে। তো ওখানে তো ভীষণ যন্ত্রণা হচ্ছিলো ওর। তারপর ডাক্তার দেখাতে গিয়েছিলো রাতে, এক্স রেও করেছে, হালকা একটু চিড় খেয়ে গেছে, এমনিতে কোনো আর কি অসুবিধা নেই। তো এরকম একটা ব্যাপার। এখন ভাইয়া তো শুয়ে আছে, আর সেহেতু অনেক কাজকর্মের কিন্তু দায়িত্ব আমার আর হাজব্যান্ডের ওপর পড়ে গেছে। যেহেতু সকালবেলাতে গঙ্গা জল আনতে গেছিলো আর ওর একটু কাজও ছিল, সেই জন্যে পুজোটাও আজকে দিতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। ভাইয়া যদি পাটা ঠিক থাকতো ও কিন্তু ঘর মুছে দিত, আর হাজব্যান্ড কিন্তু মন্দিরে চলে যেত। সেই জন্য আরও আমার ঘর মুছতে এসেছি আর কি, ওকে হেল্প করে দিচ্ছে। আর একার পক্ষে না আমাদের এই এত বড় ঘর মোছা কিন্তু অনেকটা সময় লেগে যায়। সেই জন্য আমি ভাবলাম আমি একটু হেল্প করলে ও তাড়াতাড়ি হবে, মন্দিরেও যেতে পারবে ও তাড়াতাড়ি করে। যেহেতু বৃহস্পতিবার একটু সকাল সকাল করে পুজো দিতে পারলে কিন্তু ভালো হয়। তবে মা সকালবেলাতে সমস্তটা গুছিয়ে দিয়েছে, আর আমাদের যেহেতু মন্দিরের পুজো তো মানে ঝটপট করে কিন্তু পুজো দেওয়া যায় না, অনেকটা সময়ের ব্যাপার আর কি। সমস্ত ঠাকুরকে সুন্দর করে আর কি স্নান করানো, ফুল দিয়ে সাজানো, তো সমস্তটা করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। সেই জন্য হাজব্যান্ড আর কি যে দিকটা আর কি ঘরটার মুছছিল, তারপর তো আরও অনেকগুলো কাজ ছিল, তো আমি ওকে আর কি হেল্প করে দিচ্ছি। তারপরেই না আর কি দুপুরে সবাইকে মা খেতে দিয়ে দিয়েছিল। রান্নাবান্না করার পর আমি রান্নাঘরটাও সুন্দর করে আবার মুছে নিয়েছিলাম। আর তারপরে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছিলো। আর আমি আজকে আরিয়ানকেও খাইয়ে দিয়েছিলাম স্নানের আগে আমার। তো এই সমস্ত কিছু সামলাতে সামলাতে আজকে আমার স্নান করতে 3:30-র পরে আমি স্নান করেছি, মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমি যদি স্নান করতে যেতাম তাহলে কিন্তু আরিয়ানকে আবার খাওয়াতে দেরি হয়ে যেত। আমি ভাবলাম ঠিক আছে তাহলে আরিয়ানকে আর কি খাইয়ে দিয়ে যাই, তাহলে আমি মন্দিরে যেতে পারবো আজকে যেহেতু বৃহস্পতিবার। আর আমার না এমনিতে তো মন্দিরে যাওয়ার সময়ই হয় না, এদিকের কাজকর্ম করি তো মন্দিরে আমি যেতেই পারি না, ওই মা সকালবেলাতে যাই। তো যখনই আর কি আমি সুযোগ পাই না যে মন্দিরে যাওয়ার, তখন কিন্তু সেই সুযোগটা একদমই হাতছাড়া করি না। তো যাই হোক, আজকে একদম সুযোগ পেয়ে গেছে, ওই জন্য আরিয়ানকে খাইয়ে দাইয়ে চলে এসেছিলাম স্নান করে মন্দিরে। আর এদিকে বৃষ্টি পড়ছিলো, বৃষ্টির মধ্যে কিন্তু একদম দৌড়াতে দৌড়াতে চলে এসেছি। তো যাই হোক, এসে দেখি হাজব্যান্ড সমস্তটাই রেডি করে নিয়েছে।
আর বৃহস্পতিবার করে ঘট পাততে যে আমার কি ভালো লাগে, সব সময় তো সময় হয়ে ওঠে না। আজকে যতই দৌড়ে দৌড়ে কাজ করি না কেন তো একটা ক্লান্তি তো আছেই, তারপরেও কিন্তু আমার সবথেকেই যে ভালো লাগা যেটা, আমি আজকে মায়ের ঘরটা আজকে আমি নিজের হাতে বসাবো। তো হাজব্যান্ড সমস্তটাই সুন্দর করে গুছিয়ে দিচ্ছে, আমি আজকে ঘরটা আজকে বসিয়েছিলাম। ভীষণ ভালো লাগছে আমার, কি বলবো।
আর এই সমস্ত এই যে দেখো হাজব্যান্ড সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে, মানে আমিও না এইভাবে হয়তো সুন্দর করে গুছাতে পারতাম না। ওরা ছোটোবেলা থেকেই দুই ভাই কিন্তু মন্দিরের সমস্ত কাজকর্ম করে, একদম ছোটোবেলা থেকেই আর কি পুজোর কাজকর্ম কিন্তু ওরা করে। আর আমারও না এত ভালো লাগে, আমারও মনে হয় যে সত্যি আমি যদি সকালবেলাতে এসে আর কি এরকম মন্দিরে কাজকর্ম করতে পারতাম। আগে তো আসতাম জানো তো, আগে তো আমি মানে যখন পড়তাম সকালবেলাতে প্রাইভেট পড়তে যেতাম, তার আগে কিন্তু মন্দিরের সমস্ত কাজকর্মটা গুছিয়ে রাখতাম। তখন তো পুরোহিত ছিল, তো পুরোহিত এসে আর কি পুজো করতো, আমি না গুছিয়ে যতটা পারতাম গুছিয়ে রেখে যেতাম। তবে এখন আরিয়ান রয়েছে তো ওর পেছনে আমার অনেকটা সময় দিতে হয়, তারপর সংসারের আরও অনেক কাজকর্ম থাকে, সেই জন্য আর আমার আসা হয় না, তো খুব খারাপ লাগে। তবে যাই হোক, যখনই ওই যে সুযোগ পাই, একদমই সুযোগ হাতছাড়া করি না, তো তখনই কিন্তু মন্দিরে চলে আসি। আর এই যে দেখো কি সুন্দর করে হাজব্যান্ড ঘরটা আর কি আঁকে নিয়েছে। তারপরে এই যে দেখো পান, তারপর বেলপাতা, দুব্ব, এই যে এখন কলাটাও এঁকে নিচ্ছে। আর আমি ওকে জিজ্ঞাসা, আগে না কলার উপরে পাঁচটা আর কি কী বলে ফোঁটা দিত, তবে এখন দেখছি এরকম স্বস্তিক চিহ্ন আর কি, স্বস্তিক না, এটা বাস্তু চিহ্ন আর কি, তো এটা দিচ্ছে, এটাই নাকি দিতে হয় মা বলেছে, তার জন্য দেখো এই যে এরকম করে সুন্দর করে ঘরটা আর কি এঁকে নিয়েছে। তো যাই হোক, এখন ঘরটা পেতে দেবো, চলো। কি সুন্দর লাগছে না? আর এই যে এই সমস্ত ফুলগুলো যখন মায়ের চরণে দেবে খুব ভালো লাগবে। তো এই যে মায়ের কিন্তু আর কি ঘট বসানো হয়ে গেছে। আর এদিকে এই যে দেখো হাজব্যান্ড সমস্ত ঠাকুরের চরণে কিন্তু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, আর আমি ততক্ষণে কিন্তু সমস্ত ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছিলাম। তো যখনই আর কি আমরা দুজনে মিলে এরকম মন্দিরে আসি, দুজনে মিলে কিন্তু হাতে হাতে সমস্তটা আর কি কমপ্লিট করে ফেলি। আর তারপরে এই যে দেখো হাজব্যান্ড এখন লক্ষ্মীর ব্রত কথা পড়ছে আর কি পড়ছিল। তা আমার না এরকম বৃহস্পতিবারে আসা হয় না, তো আমি বসে বসে আর কি শুনছিলাম। যেহেতু এখন সেরকম কোনো এক কাজ নিয়ে আমার সমস্তটাই কিন্তু ওইদিকে হয়ে গেছে, যদিও এখনও দুপুরে খাওয়া দাওয়াটা হয়নি। আজকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, 4:30-এর পরে আর কি খেতে বসেছিলাম। তো যাই হোক, আজকে একদিকে শান্তি লাগছে যে আমি মন্দিরে আসতে পেরেছি, পুজোর সময় থাকতে পেরেছি। এক এক দিন এরকম হয়ে যায় জানো তো, কাজকর্ম আর কি দেরি হয়ে যায়। আর তারপরেই কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করেছিলাম। তো এই আজকে রান্না হয়েছিল, তোমাদেরকে তো বললামই কী কী রান্না হয়েছিল। ডাল হয়েছিল, ডালের সাথে আর কি ঝিঙা আলু ভাজা হয়েছিল। তারপর দিদার জন্য আলাদা করে ট্যাংরা মাছের আর কি বেগুন দিয়ে ঝোল করেছিল, আমাদের জন্য ট্যাংরা মাছের ঝাল, তার সাথে কিন্তু পটল আর চিংড়ি হয়েছিল। তো এই সমস্ত আর কি। আর রাতে একটুখানি ভাতই করে নিয়েছিলাম, তো এই সমস্ত দিয়ে হয়ে গেছিলো। তো যাই হোক, দেখো সমস্ত ঠাকুরকে কি সুন্দর লাগছে। আমাদের মন্দিরে কিন্তু অনেক অনেক ঠাকুর আছে। তো যাই হোক, এরপরে কিন্তু ঘরে চলে গেছিলাম। আর ঘরে গিয়ে তো 4:30-এর পরে খেতে বসেছি। দেখো এই যে সমস্ত খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর এখন আমি, মা আর হাজব্যান্ড আর কি খাবো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই দিয়েই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।